পুরুষ বন্ধ্যাত্বের কারণসমূহ, রোগ নির্ণয় এবং চিকিৎসা। যদিও এটি প্রাথমিকভাবে একটি মহিলা সমস্যা, বন্ধ্যাত্ব পুরুষ এবং মহিলা উভয়কেই সমানভাবে প্রভাবিত করে। দম্পতির বন্ধ্যাত্বের সমস্যায় উভয় অংশীদারের সম্ভাব্য জড়িত থাকার বিষয়টি বিবেচনায় নেওয়া গুরুত্বপূর্ণ। আমরা এই বিস্তৃত ওভারভিউতে পুরুষ বন্ধ্যাত্ব অন্বেষণ করব, এর উৎস, রোগ নির্ণয়ের পদ্ধতি এবং সম্ভাব্য চিকিৎসা সহ। পুরুষ বন্ধ্যাত্ব যেভাবে বুঝবেন। পুরুষ বন্ধ্যাত্ব হল একটি বর্ধিত সময়ের জন্য, প্রায় এক বছরের জন্য একটি উর্বর মহিলা সঙ্গীর সাথে ঘন ঘন, অরক্ষিত যৌন কার্যকলাপে জড়িত থাকার সময় একজন পুরুষের গর্ভবতী হওয়ার অক্ষমতা। এটি বিভিন্ন কারণে হতে পারে, যেমন কম স্পার্ম কাউন্ট, অলিগোস্পার্মিয়া বা কম শুক্রাণুর সংখ্যা নিষিক্ত হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। অ্যাজোস্পার্মিয়া হল শুক্রাণুর সম্পূর্ণ অভাবের জন্য চিকিৎসা শব্দ। শুক্রাণুর গতিশীলতা সফলভাবে ডিম্বাণুতে পৌঁছতে এবং নিষিক্ত করার জন্য শুক্রাণুকে অবশ্যই সাঁতার কাটতে হবে। অকার্যকর শুক্রাণুর গতিশীলতা এই পদ্ধতিতে বাধা দিতে পারে। বীর্যপাতজনিত ব্যাধি, যে ব্যাধিগুলি বীর্যপাতকে ব্যাহত করে, যেমন রেট্রোগ্রেড ইজাকুলেশন এবং অকাল বীর্যপাত, পুরুষদের বন্ধ্যা করে দিতে পারে। বাধা, যখন প্রজনন ব্যবস্থায় বাধার কারণে শুক্রাণু বীর্যের কাছে পৌঁছাতে পারে না, তখন বন্ধ্যাত্ব হয়। পুরুষ বন্ধ্যাত্বের কারণ। পুরুষ বন্ধ্যাত্বের জন্য অনেক সম্ভাব্য ঝুঁকির কারণ এবং অন্তর্নিহিত কারণ রয়েছে। এই ঝুঁকির কারণগুলি জানা সম্ভাব্য সমস্যাগুলি চিহ্নিত করার জন্য এবং প্রযোজনের সময় সঠিক চিকিৎসা সেবা পাওয়ার জন্য অপরিহার্য। পুরুষ বন্ধ্যাত্বের জন্য নিম্নলিখিত কিছু সাধারণ ঝুঁকির কারণ রয়েছে। বয়স, মানুষের বয়স বাড়ার সাথে সাথে তাদের শুক্রাণুর মান ও পরিমাণ কমে যেতে পারে। পুরুষরা পরবর্তী জীবনে সন্তান ধারণ করতে পারে, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তাদের উর্বরতা হ্রাস পেতে পারে। ধূমপান, গবেষণায় দেখা গেছে যে ধূমপান শুক্রাণুর গুণমান, গতিশীলতা এবং পরিমাণ হ্রাস করে। এটি শুক্রাণুর জিনগত ত্রুটি থাকার সম্ভাবনাও বাড়িয়ে তুলতে পারে। অ্যালকোহল, অত্যধিক অ্যালকোহল পান করলে শুক্রাণুর পরিমাণ এবং গুণমান প্রভাবিত হতে পারে। অ্যালকোহল কমিয়ে বা ছেড়ে দিয়ে উর্বরতা বাড়ানো যেতে পারে। ওষুধের ব্যবহার, কিছু বিনোদনমূলক ওষুধের ব্যবহার, যেমন কোকেন, মারিজুয়ানা বা অ্যানাবলিক স্টেরয়েড, শুক্রাণুর গতিশীলতা এবং উৎপাদনের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। স্থূলতা, বড কোমর থাকা বা স্থূলতা হরমোনের ভারসাম্যহীনতা সৃষ্টি করতে পারে, যেমন উচ্চ ইস্ট্রোজেনের মাত্রা, যা শুক্রাণুর কার্যকারিতা এবং উৎপাদনকে প্রভাবিত করতে পারে। সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন, যদি চিকিৎসা না করা হয়, কিছু যেমন ক্ল্যামাইডিয়া বা গনোরিয়া প্রজনন ট্র্যাক্টে বাধা বা দাগ তৈরি করতে পারে, যার ফলে বন্ধ্যাত্ব হতে পারে।
শুক্রনালীর শিরাঘটিত টিউমার, একটি ভ্যারিকোসাল অন্ডকোষ শিরা একটি বৃদ্ধি। এটি স্ক্রোটাল তাপমাত্রা বাড়াতে পারে, শুক্রাণুর পরিমাণ এবং গুণমান পরিবর্তন করতে পারে। চিকিৎসাবিদ্যা শর্ত, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েড সমস্যা সহ অনেক অসুস্থতা হরমোনের মাত্রা পরিবর্তন করে বা ইরেকটাইল ডিসফাংশনের ফলে উর্বরতাকে প্রভাবিত করতে পারে। জোর, দীর্ঘমেয়াদী চাপ হরমোনের অস্বাভাবিকতা সৃষ্টি করতে পারে যা শুক্রাণুর সংখ্যা এবং যৌন কর্মক্ষমতার উপর প্রভাব ফেলতে পারে। জেনেটিক ফ্যাক্টর, পুরুষ বন্ধ্যাত্ব কিছু জেনেটিক ত্রুটির কারণে হতে পারে। বিরল পরিস্থিতিতে জেনেটিক পরীক্ষার পরামর্শ দেওয়া যেতে পারে। নির্ধারিত ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু ওষুধ যেমন উচ্চ রক্তচাপ, বিষণ্নতা বা প্রোস্টেটের ব্যাধিগুলির জন্য গর্ভধারণকে বাধা দিতে পারে। টেস্টিকুলার ট্রমা, টেস্টিকুলার ট্রমা দাগ বা অন্যান্য ক্ষতির কারণ হতে পারে যা শুক্রাণু তৈরিতে বাধা দেয়। অরক্ষিত তাপ এক্সপোজার, গরম পরিবেশে নিয়মিত বা দীর্ঘ এক্সপোজার, গরম টব বা সনাতে পাওয়া সহ ক্ষণিকের জন্য শুক্রাণু উৎপাদন কমিয়ে দিতে পারে। ক্যান্সারের চিকিৎসা, ক্যান্সারের জন্য কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি শুক্রাণু উৎপাদনের ক্ষতি করতে পারে, যার ফলে হয় অস্থায়ী বা স্থায়ী বন্ধ্যাত্ব। পেশাগত এক্সপোজার, কিছু পেশা কর্মীদের রেডিয়েশন, বিষ এবং রাসায়নিকের কাছে প্রকাশ করে যা শুক্রাণু উৎপাদনকে ব্যাহত করতে পারে। উদাহরণগুলির মধ্যে রয়েছে বিকিরণ, ভারী ধাতু বা কীটনাশকের সংস্পর্শে আসা। সত্য যে পুরুষ বন্ধ্যাত্ব প্রায়শই একটি জটিল সমস্যা এবং কিছু ঝুঁকির কারণ ওভারল্যাপ হতে পারে তা তাৎপর্যপূর্ণ। পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসার আগে রোগ নির্ণয়। কোনো চিকিৎসা শুরু করার আগে পুরুষ বন্ধ্যাত্বের অন্তর্নিহিত কারণ নির্ধারণের জন্য একটি পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করা প্রয়োজন। কিছু ডায়াগনস্টিক কৌশল অন্তর্ভুক্ত। বীর্য বিশ্লেষণ, বীর্যের একটি নমুনা পরীক্ষা করা হয় পরিমাণ, রূপবিদ্যা এবং নির্ণয় করার জন্য শুক্রাণুর গতিশীলতা। হরমোন পরীক্ষা, রক্ত পরীক্ষা হরমোনের মাত্রা পরিমাপ করতে পারে, যার মধ্যে রয়েছে টেস্টোস্টেরন এবং ফলিকল স্টিমুলেটিং হরমোন ফস, যা শুক্রাণু তৈরির জন্য অপরিহার্য। স্ক্রোটাল আল্ট্রাসাউন্ড, অন্ডকোষের একটি আল্ট্রাসাউন্ড প্রজনন খালে বাধা বা শারীরবৃত্তীয় অনিয়ম শনাক্ত করতে পারে। জেনেটিক টেস্টিং, জেনেটিক পরীক্ষার মাধ্যমে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত রোগগুলি খুঁজে পাওয়া যেতে পারে যা উর্বরতা নষ্ট করে। টেস্টিকুলার বায়োপসি, অন্ডকোষের বায়োপসি করা যেতে পারে অজোস্পার্মিয়া শুক্রাণু উৎপাদনের সাথে সম্ভাব্য সমস্যাগুলি সন্ধান করার উদাহরণ।
পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসা।
সুনির্দিষ্ট কারণের উপর নির্ভর করে পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসায় অন্তর্ভুক্ত থাকতে পারে।
জীবনযাত্রায় পরিবর্তন, একটি স্বাস্থ্যকর জীবনধারা শুক্রাণুর গুণমান উন্নত করতে পারে। এর মধ্যে রয়েছে সুষম খাদ্য বজায় রাখা, নিয়মিত ব্যায়াম করা এবং তামাক ও অতিরিক্ত অ্যালকোহল ব্যবহার থেকে বিরত থাকা। চিকিৎসা, সংক্রমণ বা অন্তর্নিহিত সমস্যার জন্য চিকিৎসা, যেমন হরমোন প্রতিস্থাপন চিকিৎসা, উর্বরতা উন্নত করতে পারে। সার্জারি, অস্ত্রোপচার কাঠামোগত সমস্যা, পরিষ্কার বাধা বা সাহায্যকারী প্রজনন প্রযুক্তির জন্য শুক্রাণু সংগ্রহ করতে পারে। সহায়ক প্রজনন প্রযুক্তি আর্ট সঙ্গে পুরুষ বন্ধ্যাত্ব উদ্বেগ সমাধান করা যেতে পারে। সহায়ক প্রজনন কৌশল আর্ট, যেমন অন্তঃসত্ত্বা গর্ভধারণ ইআই বা ইনভিট্রো ফার্টিলাইজেশন এফ, শুক্রাণু পুনরুদ্ধার এফ বা ইন্ট্রাসাইটোপ্লাজমিক স্পার্ম ইনজেকশন এক্সআই ব্যবহারের জন্য গুরুতর পুরুষ বন্ধ্যাত্বের ক্ষেত্রে শুক্রাণু সরাসরি অন্ডকোষ বা এপিডিডাইমিস থেকে বের করা যেতে পারে। সমর্থন এবং পরামর্শ, বন্ধ্যাত্বের সাথে মোকাবিলা করা মানসিকভাবে ট্যাক্সিং হতে পারে। কাউন্সেলিং এবং সাপোর্ট গ্রুপ দম্পতিদের জন্য সহায়ক হতে পারে।